আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে,
Moni and Monira.
হ্যাঁ, তো আজকে আমরা দুই বোন মিলে কাস্টার্ড বানাবো, আর কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন।
চলুন আমাদের সাথে চলুন, আমরা বানাই, আপনারা দেখেন।
হ্যাঁ, এই তো আমার বোন এই যে কাস্টার্ডটা তৈরি করে নিয়েছে পাউডার দিয়ে আর কি। দুধটা ঘন হয়ে আসার পরে তারপরে কাস্টার্ড পাউডারটা দিয়ে তারপরে এইভাবে ঘন করেছে। এটা একটা দেখেন ঘনত্ব হয়েছে। তো এটা দিয়ে আমরা এখন তৈরি করব। আর এটার সাথে এটা হচ্ছে বাজারে এই যে কাস্টার্ড পাউডার কিনতে পাওয়া যায়, এই পাউডারটা কিনে আপনারা কাস্টার্ড তৈরি করতে পারেন। তো এই যে কাস্টার্ডের মধ্যে দেওয়ার জন্য ফল নিয়েছি আমি, আনার নিয়েছি, এই তো আনার নিয়েছি, আর হচ্ছে যে কলা, আর হচ্ছে আপেল, আর হচ্ছে আঙুর, এই চারটাই আমি নিয়েছি। আর কোনো কিছু দিব না, জেল ব্যবহার করব না, ঘরে যা আছে সেটা দিয়ে আমি তৈরি করে নিব। আসলে আগার আগার পাউডার আছে, কিন্তু ফ্রুট কালার এখন ঘরে নেই আপাতত। মেয়ে খেতে চেয়েছে সেই জন্য কাস্টার্ডটা তৈরি করা। তো এই আর কি। ঠিক আছে, তাহলে তৈরি করি কিভাবে, তাহলে আপনারা দেখতে থাকুন। এটা এখন মিক্স করব কিভাবে সেটাই আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন কিভাবে প্রসেসিংটা করছে আমার বোন। আগে দিয়ে দিচ্ছে আনার, আনার এই তো আনার। আর কাস্টার্ডটা যখন আপনারা বানাবেন, মানে আসল জিনিসটাই তো হচ্ছে কাস্টার্ড। তো এই কাস্টার্ডটা যখন আপনারা তৈরি করবেন তখন অবশ্যই কাস্টার্ডটা মানে দুধটা একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ উঠিয়ে নিয়ে তারপরে কাস্টার্ড পাউডার যতটুকু দিবেন ওইটা ভালো করে একটা চামচ দিয়ে ভালো করে গুলিয়ে নেবেন, তারপরে বেশি দুধের মধ্যে ওটা ঢেলে দিবেন। একটা লেয়ার হয়ে গেল, এখন আরেকটা লেয়ার দিবে। এই তো দ্বিতীয় লেয়ারটা এভাবেই দিচ্ছে। আঙ্গুর দাও,
দিতেছি কলাগুলো দিয়ে।
অনেক সময় দেখা যায় যে মানুষ মনে করে যে কোনো হাঁড়িটা উঁচা করো, যে কোনো রান্না বান্নায় যে এই তো দ্বিতীয় লেয়ারটা আবার দেওয়া হয়ে গেছে। এই তো সবটুকু দেওয়া, এমন করে না, সবটুকু দেওয়া হয়ে গেছে। এখন আর অল্প একটু কিছুটা আছে, তো সেই জন্য এখন আমরা উপরে এগুলো ফল যতটুকু অবশিষ্ট আছে ওগুলো আমরা দিয়ে দিব। আসলে কেউ কিছু মনে করবেন না আপু ভাইয়ারা, আমার মেয়েটা আমার কোলে আছে, তো একটু পরপরই একটু করে চিৎকার করে,
ও ক্যামেরা দেখলে ওর চিল্লাচিল্লি শুরু হয়ে যায়।
ওর ক্যামেরা দেখলে ও চিল্লাচিল্লি বেশি করে। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এই যে দেখো আঙ্কেল আন্টিরা কি বলবে, আমিরা এত দুষ্টামি করে। দেখেন হাসছে আবার, বলার সাথে সাথে আবার হাসে। কেন হাসছো? এই তো এখন অবশিষ্ট যা আছে সেটা দিয়ে এখন এটাকে যতটা পারি ঢেকে দিব ফলটাকে। তো আমাদের কাস্টার্ড তৈরি হয়ে গেল। দুষ্টামি করে না আমি। এই তো আপু ভাইয়ারা আমার কাস্টার্ড পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি ফ্রিজে রাখবো। ফ্রিজে কিছুক্ষণ, কতক্ষণ রাখবে মনি?
হ্যাঁ, মনে করো আধা ঘন্টা।
আচ্ছা, আধা ঘন্টা ফ্রিজে রাখার পরে তারপর আমরা খাবো।
হ্যাঁ,
এখন আমাদের কাস্টার্ড রেডি।
রেডি।
তো আপু ভাইয়ারা আমাদের কাস্টার্ড বানানো শেষ, রেডি হয়ে গেছে। কিভাবে বানালাম আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এই যে দেখেন দুষ্ট বুড়ি, এই আমরা যে কিভাবে কাস্টার্ডটা বানিয়েছি সেটার প্রস্তুতি প্রণালী বলতে যে যখন শুনবেন তখন দেখা যাবে যে ওরই চিৎকার চেঁচামেচিটা বেশি শুনছেন। তার কি কি আর বলবো, দুষ্ট বুড়ি অনেক দুষ্টামি করে। তো দূরে এবং কাছে থেকে
আমাদের মিনি ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন।
দূরে এবং কাছে থেকে যে আপু ভাইয়ারাই দেখছেন না কেন, যদি আমাদের ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন ইনশাল্লাহ, আমরাও সবার পাশে থাকবো। তাহলে আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম দাও, সালাম দাও আন্টিদের, আন্টিদের হাই দিয়ে দাও, হাই হাই।